আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলি বাহিনীর অভিযানে বন্ধ হয়ে গেছে উত্তর গাজার শেষ হাসপাতালটিও। জানিয়ে দিব, সানা বিমানবন্দরে হামলা চালাল ইসরায়েল। এরপর রয়েছে গাজায় ইসরায়েলি হামলায় সাংবাদিক ও হাসপাতাল কর্মীসহ ৪৫ জন নিহত। সর্বশেষ থাকছে যুদ্ধবিরতিতে বিলম্বের জন্য একে অপরকে দুষছে হামাস ও ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি বাহিনীর অভিযানে ফিলিস্তিনের উত্তর গাজার শেষ হাসপাতালটির কার্যক্রমও বন্ধ হয়ে গেছে। গতকাল শুক্রবার হাসপাতালটিতে অভিযান চালানো হয়। এর আগে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় হাসপাতালটির কিছু অংশে আগুন ধরে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলেছে, সকালে চালানো অভিযানে উত্তর গাজার সর্বশেষ বড় স্বাস্থ্য স্থাপনা কামাল আদওয়ান হাসপাতালের কার্যক্রম বন্ধ হয়ে গেছে। প্রাথমিক খবরে এ অভিযানে হাসপাতালের কিছু গুরুত্বপূর্ণ বিভাগ মারাত্মকভাবে পুড়ে গেছে এবং ধ্বংস হয়ে গেছে বলে ইঙ্গিত মিলেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, কামাল আদওয়ান হাসপাতালের পরিচালক হুসাম আবু সাফিয়া সহ হাসপাতালটির কয়েক ডজন কর্মীকে আটক করে একটি তদন্ত কেন্দ্রে নিয়ে গেছে ইসরায়েলি বাহিনী। এর আগে উত্তর গাজার বেইত লাহিয়া এলাকার কামাল আদওয়ান হাসপাতালে অভিযান চালানোর কথা জানায় ইসরায়েলের সামরিক বাহিনী। তাদের দাবি, হাসপাতালটির হামাসের ঘাঁটি হিসেবে ব্যবহৃত হচ্ছিল। এ অভিযোগ অস্বীকার করে হাসপাতাল পুড়িয়ে দেওয়ার ঘটনাকে সুস্পষ্ট যুদ্ধাপরাধ বলে মন্তব্য করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। বার্তা আদান প্রদানের এক টেলিগ্রামে সংগঠনটি বলেছে, যুক্তরাষ্ট্র ও কিছু পশ্চিমা দেশের আশ্রয় প্রশ্রয়ে গাজায় যুদ্ধাপরাধ সংঘটিত করছে দখলদার ইসরায়েলি সরকার। এসব দেশ চলমান এই গণহত্যার অংশীদার। এদিকে কামাল আদওয়ান হাসপাতালে অভিযানের তীব্র নিন্দা জানিয়েছে সৌদি আরব ও জর্ডান। দেশ দুটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, এ ধরনের অভিযান আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ইয়েমেনের রাজধানী সানার আন্তর্জাতিক বিমানবন্দর ও হোদেইদাহ শহরে রেড সি বন্দরে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি পরিচালিত সম্প্রচার মাধ্যম আল মাসিরাহ এ তথ্য জানিয়েছে। এর আগে গত সপ্তাহে ইসরায়েলে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলার দাবি করে ইয়েমেনের হুতিরা। গাজায় ইসরায়েলের হত্যাযজ্ঞের প্রতিক্রিয়ায় এ হামলার কথা জানায় হুতিরা।
গাজায় যুদ্ধ বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলকে লক্ষ্য এ ধরনের হামলা অব্যাহত রাখার ঘোষণাও দিয়েছে তারা। গত সপ্তাহে হুতিদের ওই হামলায় অন্তত ১২ ইসরায়েলি আহত হন। গত শনিবার তেল আবিবের একটি পার্কে ওই ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ইসরায়েলে ওই ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে ব্যর্থ হয়। ওই ঘটনার পর থেকে ইয়েমেনকে লক্ষ্য করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এর মধ্যেই আজ বৃহস্পতিবার সানার বিমানবন্দর ও সামরিক ঘাঁটি হোদেইদাহের পাওয়ার প্ল্যান্ট লক্ষ্য করে বিমান হামলা চালানোর ঘটনা ঘটেছে। হুতি বিদ্রোহী ও প্রত্যক্ষদর্শীর বরাতে বার্তা সংস্থা এএফপি বিষয়টি নিশ্চিত করেছে। ইসরায়েলের পক্ষ থেকেও হুতিদের অবস্থান লক্ষ্য করে হামলার বিষয়টি স্বীকার করা হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ জানিয়েছে, সানা আন্তর্জাতিক বিমানবন্দরে হুতিদের ব্যবহৃত অবকাঠামোয় হামলা করা হয়েছে। এছাড়া পাওয়ার স্টেশন ও সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এ হামলা প্রসঙ্গে আইডিএফ বলেছে, হুতিরা ইরানের অক্ষের একটি কেন্দ্রীয় অংশ। আন্তর্জাতিক জাহাজ চলাচলের পথ লক্ষ্য করে তাদের আক্রমণ এ অঞ্চল এবং বিস্তৃত বিশ্বকে অস্থিতিশীল করে চলেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, আমাদের সেনাদের হুতি অবকাঠামো ধ্বংস করার নির্দেশ দিয়েছি, কারণ যারা আমাদের ক্ষতি করার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা পূর্ণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ব। গাজা উপত্যকায় ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৪৫ জন নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের মধ্যে হাসপাতাল কর্মী এবং একটি ফিলিস্তিনি টিভি চ্যানেলের সংবাদকর্মীরাও আছেন। ফিলিস্তিনি কয়েকটি সূত্র এ তথ্য জানিয়েছে। বেইত লাহিয়া এলাকায় অবস্থিত কামাল আদওয়ান হাসপাতালের প্রধান হোসাম আবু সাফিয়া বলেন, ইসরায়েলি হামলায় ৫ জন হাসপাতাল কর্মী নিহত হয়েছেন। তাদের মধ্যে আছেন একজন শিশু বিশেষজ্ঞ, একজন ল্যাব টেকনিশিয়ান, অ্যাম্বুলেন্সের ২ কর্মী এবং রক্ষণাবেক্ষণে নিযুক্ত এক কর্মী। ইসরায়েলি সেনাবাহিনীর কাছে এ ব্যাপারে তাৎক্ষণিক মন্তব্য জানতে চাওয়া হয়েছিল, তবে সাড়া পাওয়া যায়নি। ২ মাসের বেশি সময় ধরে গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলের বড় অভিযান চলার মধ্যে ওই এলাকায় হাতে গোনা কয়েকটি হাসপাতাল সক্রিয় আছে, তারই একটি কামাল আদওয়ান হাসপাতাল। এবছরের ৬ অক্টোবর থেকে গাজার উত্তরাঞ্চলে বড় ধরনের ওই অভিযান চালাচ্ছে ইসরায়েল। তাদের দাবি, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সদস্যরা যেন নতুন করে সংগঠিত না হতে পারেন তা নিশ্চিত করতে হামলা চালাচ্ছে তারা। এদিকে গাজার অন্য প্রান্তে অবস্থিত খান ইউনিস এলাকার নাসের হাসপাতালের প্রধান শিশু চিকিৎসক বলেছেন, শীতকালীন প্রচণ্ড ঠান্ডার মধ্যে শরীরের তাপমাত্রা কমে চলতি সপ্তাহে ৩ শিশু মারা গেছে। চিকিৎসক আহমেদ আল ফারা সর্বশেষ ৩ সপ্তাহ বয়সী এক মেয়ে শিশুর মৃত্যুর কথা উল্লেখ করেন। তিনি বলেন, শিশুটিকে হাসপাতালের জরুরি বিভাগে আনা হয়েছিল। তার শরীরের তাপমাত্রা প্রচণ্ড কমে গিয়েছিল, আর এতে তার মৃত্যু হয়েছে। এর আগে গত মঙ্গলবার ৩ দিন এবং ১ মাসের কম বয়সী ২ শিশু মারা গেছে বলে জানান তিনি। সশস্ত্র গোষ্ঠী ইসলামিক জিহাদের সঙ্গে সংশ্লিষ্ট ফিলিস্তিনি TV channel Al Quds today কর্তৃপক্ষ বলেছে, গতকাল বৃহস্পতিবার গাজার মধ্যাঞ্চলে এক ইসরায়েলি হামলায় তাদের ৫ জন সংবাদকর্মী নিহত হয়েছেন। গাজায় তাঁদের গাড়ি লক্ষ্য করে ওই হামলা হয়েছিল। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, তারা সন্ত্রাসীদের একটি দলকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। প্রত্যক্ষদর্শী ব্যক্তিরা বলেন, নুসেইরাতে আল আওদা হাসপাতালের বাইরে পার্ক করে রাখা একটি গাড়ি ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। এছাড়া গাজার উদ্ধারকারী সংস্থা সিভিল ডিফেন্স বলেছে, গতকাল গাজায় ইসরায়েলি হামলায় আরও কয়েকজন নিহত হয়েছেন। এর মধ্যে গাজা নগরীর পশ্চিমে একটি বাড়িতে হামলায় ১৩ জন নিহত হয়েছেন। বাস্তুচ্যুত পরিবারগুলো ওই বাড়িতে আশ্রয় নিয়েছিল। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজা উপত্যকায় হামলায় তাদের ২ জন সেনা নিহত হয়েছেন। এর মধ্য দিয়ে গাজা উপত্যকায় স্থল অভিযান শুরুর পর থেকে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা ৩৯১-তে দাঁড়িয়েছে। কয়েকদিন ধরে আলোচনায় অগ্রগতির খবর এলেও এখনও একটি যুদ্ধবিরতি চুক্তিতে উপনীত হতে না পারার জন্য একে অপরকে দুষছে গাজার ফিলিস্তিনিদের সংগঠন হামাস ও ইসরায়েল। গতকাল বুধবার হামাসের পক্ষ থেকে বলা হয়, ইসরায়েল আরও শর্ত আরোপ করেছে। তারা বলছে, সেনা প্রত্যাহার, যুদ্ধবিরতি, কারাবন্দী এবং বাস্তুচ্যুতদের ফিরে আসা নিয়ে দখলদারেরা নতুন নতুন শর্ত আরোপ করছে, যার ফলে যে চুক্তিতে আগেই পৌঁছানো সম্ভব ছিল সেখানে পৌঁছাতে এখন বিলম্ব হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এরই মধ্যে সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়েছে এমন শর্ত থেকে এখন পিছিয়ে যাচ্ছে হামাস। এক বিবৃতিতে নেতানিয়াহু আরও বলেন, সন্ত্রাসী সংগঠন হামাস মিথ্যা বলেই যাচ্ছে। আলোচনার মাধ্যমে যে সমঝোতায় ইতিমধ্যে পৌঁছানো গেছে, এখন তারা সেই প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসছে এবং আলোচনায় জটিলতা সৃষ্টি করেই যাচ্ছে। জিম্মিদের ফিরিয়ে আনতে ইসরায়েল নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলেও জানান নেতানিয়াহু। কাতার ও মিশরের মধ্যস্থতায় গাজায় একটি যুদ্ধবিরতির বিষয়ে এ আলোচনা শুরু হয়েছে। গত মঙ্গলবার নেতানিয়াহুর কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছিল, এক সপ্তাহ ধরে উল্লেখযোগ্য আলোচনার পর জিম্মি মুক্তির বিষয়ে পরামর্শ নিতে ইসরায়েলের প্রতিনিধিদল মঙ্গলবার সন্ধ্যায় কাতার থেকে ইসরায়েলে ফিরে এসেছে। যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী দুই আরব দেশ কাতার ও মিশর ২ সপ্তাহ ধরে একটি পর্যায়ক্রমিক চুক্তিতে পৌঁছাতে নিজেদের প্রচেষ্টা জোরদার করেছে। একটি চুক্তিতে উপনীত হতে যেসব বিষয় নিয়ে জটিলতা তৈরি হয়েছে তার একটি হচ্ছে ইসরায়েলের সেনা মোতায়েন ঘিরে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ গতকাল বুধবার গাজার দক্ষিণাঞ্চলে কমান্ডারদের সঙ্গে আলাপকালে বলেন, গাজা উপত্যকার নিয়ন্ত্রণ নিজেদের হাতেই রাখবে ইসরায়েল। সেখানে নিরপেক্ষ অঞ্চল, বাফার জোন তৈরি এবং নিয়ন্ত্রণ পোস্ট বসানো হবে। হামাস যুদ্ধ বন্ধ করার দাবি জানাচ্ছে। অন্যদিকে ইসরায়েল চাইছে প্রথমে গাজায় হামাসের শাসনের অবসান, যাতে হামাস আর কখনো ইসরায়েলের জন্য হুমকি হয়ে উঠতে না পারে। গত বছর ৭ অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাসের হামলার মধ্য দিয়ে গাজা যুদ্ধের সূচনা হয়। ইসরায়েলের দেওয়া পরিসংখ্যান অনুযায়ী সেদিন হামাস যোদ্ধারা ইসরায়েলে হামলা চালিয়ে প্রায় ১,২০০ মানুষকে হত্যা করে, বন্দী করে নিয়ে যায় আরও ২৫১ জনকে। সেদিন গাজায় পাল্টা নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। গাজায় হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে ইসরায়েলি হামলায় গাজায় ৪৫,৩০০-র বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। যুদ্ধে গাজার ২৩ লাখ বাসিন্দার প্রায় সবাই এক বা একাধিকবার বাস্তুচ্যুত হয়েছেন। গাজার বেশিরভাগ এলাকা এখন ধ্বংসস্তূপ।